আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির এই অধ্যায়ের আমরা আজকে পঞ্চম ক্লাস করব। আজকে আমরা শিখব বাইনারি সংখ্যা থেকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় আর কিভাবে অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। এখন আমরা ক্লাসটা শুরু করতেছি। প্রথম প্রশ্ন দেখি আমরা, এক এক শূন্য এক শূন্য এক সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। প্রথমে আমরা কি করব, এই সংখ্যাটা প্রথমে আমরা লিখব এক এক শূন্য এক শূন্য এক। আমরা কি করব, তিনটা করে ডিজিট ডান দিক থেকে আলাদা করব, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এভাবে আমরা তিনটা করে ডিজিটকে আলাদা করব, মানে তিনটা বিট আমরা আলাদা করবো। তারপরে কি লিখবো আমরা দেখো, এক একের ডাবল কত দুই, দুইয়ের ডাবল হচ্ছে ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট, এটা ডাবল হচ্ছে সিক্সটিন। এই যে আমরা কি করবো, একটা তীর চিহ্ন দেবো। এখন দেখো কত আছে এক শূন্য এক, আমরা এই সংখ্যাগুলো লিখবো এক শূন্য এক। এখন দেখো কোন কোন সংখ্যার নিচে এক আছে, যে একের নিচে এক আছে আর চারের নিচে এক আছে, যে সংখ্যাগুলোর নিচে এক থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা কি করবো, যোগ করবো। চার আর এক যোগ করলে কত হয় পাঁচ, তাহলে আমরা যে কি লিখবো পাঁচ লিখবো। এবার দেখো যে কত আছে এক এক শূন্য, তাহলে কি করবো, যে সংখ্যাগুলোর নিচে দেখবো এক আছে সেই সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো আমরা কি করবো যোগ করবো। চারের নিচে এক আছে আর দুইয়ের নিচে এক আছে, তাহলে চার আর দুই যোগ করবো, চার আর দুই যোগ করলে তো ছয়, তাহলে এদের সমান আমরা কি লিখতে পারি ছয়। তাহলে সমান সমান দিয়ে লিখতে পারি সিক্স ফাইভ অক্টাল সংখ্যা। আমরা অ্যান্সার লিখি এইভাবে, দেখো কিভাবে অ্যান্সার লিখি আমরা, এক এক শূন্য এক শূন্য এক বাইনারি সংখ্যা সমান হচ্ছে ছয় পাঁচ অক্টাল সংখ্যা, অক্টাল সংখ্যা। এটা আমাদের কি এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর প্রশ্ন দেখি, এক শূন্য এক শূন্য এক শূন্য এক বাইনারি সংখ্যাটিকে অক্টাল সংখ্যা রূপান্তর করো। প্রথমে কি করবো, প্রথমে এই সংখ্যাগুলো আমরা লিখবো এক শূন্য এক শূন্য এক শূন্য এক। তারপর আমাদের কাজ কি, ডান দিক থেকে আমাদের কি তিনটা করে ডিজিট আলাদা করতে হবে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে এই জায়গা হচ্ছে এক। আমাদের মূল উদ্দেশ্য কি, আমাদের তিনটা ডিজিট থাকতে হবে, যেহেতু যে একটা ডিজিট আছে তাহলে আমাদেরকে আরো দুটো ডিজিট দরকার। তখন আমরা কি করবো, এই জায়গায় সামনে দুটো শূন্য বসাবো, তাহলে আমাদের তিনটা ডিজিট পূরণ হলো। আমাদের এই জায়গায় আছে এক শূন্য এক, আমরা সঙ্গে এবার এই জায়গায় লিখবো এক শূন্য এক। ধরো এক আছে কার নিচে, চারের নিচে এক আছে আর একের নিচে এক আছে, তাহলে আমরা কি করবো চার যোগ এক, চিহ্ন দিয়ে আমরা কি লিখবো এই জায়গায় পাঁচ। এবার ধরো আছে শূন্য এক শূন্য শূন্য এক শূন্য, তাহলে দেখো কার নিচে এক আছে, দুইয়ের নিচে এক, তাহলে আমরা এই কি লিখবো তীর চিহ্ন দিয়ে দুই লিখবো। তারপর দেখো যে আছে দুটো শূন্য দুই শূন্য, তারপর আছে কি এক, দেখো এক আছে কার নিচে, একের নিচে, তাহলে আমরা এই কি লিখবো তীর চিহ্ন দিয়ে এক লিখবো। তাহলে আমাদের অ্যান্সারটা কত এক দুই পাঁচ। এটা কি সংখ্যা আমাদের? অক্টাল সংখ্যা। তাহলে আমরা অ্যান্সার লিখি এবার এক শূন্য এক শূন্য এক শূন্য এক বাইনারি সংখ্যা সমান এক দুই পাঁচ অক্টাল সংখ্যা। এটাই আমাদের কি অ্যান্সার। আমরা তিন নম্বর প্রশ্ন দেখি, এক শূন্য এক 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 দশমিক শূন্য এক সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। প্রথমে কি হবে, আমরা প্রথমে যে সংখ্যাটা আছে সংখ্যাটা আমরা প্রথমে লিখবো এক শূন্য এক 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 দশমিক এক শূন্য। প্রথম কাজকে আমরা দশমিকের আগে কাজটা করবো। দশমিক আগে দেখো আর কি করবো, প্রথমে তিনটা করে ডিজিট আলাদা করবো, একটা দুইটা তিনটা, তারপর আমরা কি হাইপেন দেবো। তাহলে একটা দুইটা আছে, যে আমাদের কটা ডিজিট আছে দুইটা আছে, তাহলে অবশ্যই আমাদের কি আরেকটা ডিজিট দরকার। বাইরে গেলে কি বলে বিট বলে, তাহলে এই যে দুটো বিট আছে তাহলে কি আমাদের আরেকটা বিট দরকার। তাহলে আমরা কি করবো, জায়গায় আরেকটা শূন্য বসে তিনটা বিট পূরণ করব, তারপর কি হাইপেন দেবো। এবার দশমিক পরের সংখ্যা থেকে দেখো বাম দিক থেকে গুনতে হয়, দশমিকের আগের সংখ্যা থেকে ডান দিক থেকে গুনতে হয়, আর দশমিক পরের সংখ্যা থেকে বাম দিক থেকে গুনতে হয়। দেখো এই যে একটা সংখ্যা দুটো সংখ্যা আছে, তাহলে আমাদের কি আর একটা সংখ্যা দরকার, তাহলে আমরা শূন্য বসে কি তিনটে সংখ্যা পূরণ করব। এখন দেখো আমরা লিখি এবার কি আছে জায়গায় এক শূন্য শূন্য, দেখো এক কাছে কার নিচে চারের নিচে, তাহলে আমাদের অ্যান্সার কি জায়গায় চার। তাহলে তিনটে এক আছে, আমরা কি লিখবো যে তিনটে এক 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 এক, তো তিনটে এক কার কার নিচে আছে, চারের নিচে এক, দুইয়ের নিচে এক, একের নিচে। তাহলে আমরা কি করবো আর চার যোগ দুই যোগ এক কত হয়, চার চার দুই যোগ করলে ছয়, ছয় এক যোগ করলে সাত, তাহলে আমরা যে কত লিখবো সাত। এবার দেখো এই জায়গায় আছে, এবার এই জায়গায় আছে কি শূন্য এক শূন্য, দেখো এক আছে কার নিচে দুইয়ের নিচে, তাহলে আমাদের যে অ্যান্সার কি দুই। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি দুই সাত দশমিক কি চার। এটা কি সংখ্যা আমাদের অক্টাল সংখ্যা। এবার আমরা কি অঙ্কের শেষ লিখবো, এবার আমরা ফিনিশিং দিব অঙ্কের। শূন্য এক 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 দশমিক এক শূন্য বাইনারি সংখ্যা সমান দুই সাত দশমিক চার অক্টাল সংখ্যা। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা কি করবে, অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।